নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজেই রাস পূর্ণিমার দিনে কিভাবে আমার ঘরে থাকা রাধাকৃষ্ণ গোপাল সোনার সেবা করেছিলাম সেই ভিডিওটাই শেয়ার করতে এসেছি। যে কোনো পূর্ণিমা তিথিতেই আমি চেষ্টা করি ভগবানকে ভোগে পায়েস নিবেদন করার। সেই অনুযায়ী সন্ধ্যা হতে না হতেই আমি পায়েস তৈরি করছি একদিকে, আর একদিকে আমি ধূপ প্রদীপ জ্বালিয়ে গোপাল সোনাকে একটু সাজিয়ে নিয়েছি। যেহেতু রাস পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো চন্দ্রোদয়ের মুহূর্ত বা তারপরে চন্দ্রোদয়ের পরে করতে হয়, সে কারণে আমি ঠিক 5:30 বাজে তারপর বসেছিলাম পুজোয় এবং 7টা 6 মিনিটে পূর্ণিমা ছেড়ে গেছিলো, তার মধ্যেই আমি পুজো সম্পন্ন করেছিলাম। তো প্রথমে আমি চন্দনের টিপ পরিয়ে নিয়েছি গোপাল সোনাকে, জয় গোপাল। তারপর আমার ঘরে রয়েছে রাধাকৃষ্ণের পটচিত্র, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা। এখানেও আমি চন্দনের টিপ পরিয়ে নিয়েছি। এর আগেও আমি এটা অনেকবার বলেছি, এই রাধাকৃষ্ণের পটচিত্র এবং এই বাঁকে বিহারীজির পটচিত্রটা আমার বৃন্দাবন থেকে নেওয়া। এই রাধাকৃষ্ণের পটচিত্রটি আমায় আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন যখন উনি বৃন্দাবন ঘুরতে গিয়েছিলেন। এদিকে আমি চন্দনের টিপ পরিয়ে নিয়েছি, আর এপাশে আমার পায়েসটাও প্রায় তৈরি হয়ে এসেছে। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিও কেমন লাগে সেটা আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো এখানে আমি ভোগে আজকে নিবেদন করেছি পায়েস আর লাড্ডু। সব সময়তেই আমি যখনই ভোগ নিবেদন করি তখনই ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আরতি করি। তো এখন আমি আরতি করব, আপনারা দর্শন করুন। বন্ধুরা, কর্পূরের আরতি করলে গৃহে পজিটিভিটি থাকে, তাই আমি চেষ্টা করি যে কোনো বিশেষ বিশেষ দিনেই কর্পূরের আরতি করার। তো যাই হোক বন্ধুরা, এই ছিল খুব ঘরোয়া ছোট্টভাবে আমার রাস পূর্ণিমার পুজো। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমি খুব ছোট্টভাবে আমার মনের মতন করে পুজো করেছি, আর মন থেকে ভগবানকে যেভাবেই সেবা দেবে ভগবান গ্রহণ করবে, মানে এটাই আমার বিশ্বাস। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন।